বন্দুক মাইতো চার, কুড়াল মাইতো চার, মারের।
মারিয়েরে আঁরা মাইনষরে ফাঁসাইবাল্লা বলি।
কক্সবাজারের চকরিয়া উপজেলা চিরিঙ্গা ইউনিয়নের দক্ষিণ সওদাগরঘোনা মাসলিয়াকাটা এলাকায় চিহ্নিত ভূমিদস্যু ও উপকূলীয় চিংড়ি জোনের ক্রাশদের হামলায় এলাকার 10টি বসত বাড়ি ভাঙচুর, লুটপাট চালিয়েছে। এই সময় বাধা দিতে গেলে হামলা ও মারধরের শিকার হয় আরও আট মহিলা। এই সময় বাড়ি থেকে বিভিন্ন আসবাবপত্র ও টাকা পয়সা নিয়ে যাওয়ারও অভিযোগ রয়েছে। গত 11 জানুয়ারি বিকেলে হামলার ঘটনা ঘটে। বর্তমানে এই এলাকাটি পুরুষশূন্য হয়ে পড়েছে। স্থানীয় ইউপি সদস্য রোহানা বেগম জানান, ওই দিন দুপুরে স্থানীয় সাবেক ইউপি মেম্বার আলী হোসেনের নেতৃত্বে আব্দুস শুক্কুর, মমতাজ, আনোয়ার হোসেন, নিজামুদ্দিন ও রাকিবের নেতৃত্বে সশস্ত্র সন্ত্রাসীরা ভাঙচুর করেন।
আঁরে বেশি মারা মাইজ্জে। আব্দুর রশিদে আঁরে 3 বছর কিন মারি ফেলাই দি। জমির হোসেন আঁর দাড়ি ধরি টাইন্যে। উতে গলা চিবি দিজ্জে আব্দুর রশিদ। বর্তমান আতার মার্ডার কেসের মালিক ইতে।
এই জাফরর বাহিনী আতত লই আলী আহমদ মেম্বারে দিন দুপুরর মাঝে এডে ঘরত আই মানুষ ধরি নিগিয়ে, আঁরার এই ঘরর 150 ধান নিগিয়ে, এই আঁর সমিতির 1.5 লাখ টিয়া নিগিয়ে, প্রমাণ চন কত মানুষর গিয়া আছে স্যার, এই 50 জন মানুষর, আঁরা অসহায় মানুষর এই সমিতি আছে, বুঝছন নে? তারপরে এত্তু 1.5 লাখ টিয়া নিগিয়ে সমিতির, এরপরে আঁর 3 ভরি স্বর্ণ নিগিয়ে।
ডাহাইতর নাম অইয়ে দে উসমান, আব্দুল শুক্কুর, আব্দুর রশিদ, মমতাজ, জমির হোসেন, আবু কালাম, এহাসান ফুতু। এই ঘটনা তাই মামলা আঁরার জাগা সম্পত্তি লাই, জনগণর জাগা সম্পত্তি লাই, এলাকাত হইজ্জা অইয়ে বলি, ইতারা মারিয়েরে আঁরা মাইনষরে ফাঁসাইবাল্লা বলি, বউত বিডিবি মারে সাইজ্জে।
সন্ত্রাস ঘরর মাঝে ঢুকেরাই দরজা বন্ধ গরি ফেলাই। দরজা বন্ধ গরি ফেলাই, কারণ আঁর বাচ্চা যদি ফইলা যদি দরজা যদি খোলা থাকতো, সাফ গরি মারি ফেলাইতো। লাস্টে তার দরজার ফুক খুলি ঢুকি বাইর গরি বেশি মারা মাইজ্জে।
আঁর দলিল ফল্লা নিযাই, তারপর আঁত্তু টুকটাক যিন জিনিস আছে বেগ্গিন নিযাই, আঁত্তু জামাই নাই, উগ্গা ফুয়া আছে দিবো বিদেশ। আঁরেও মারি কিছু ন রাখুন দে।
বেশি নির্যাতন গইজ্জে, আঁরার মাঝে বউ ফুয়াইন্দরে বাইজ্জাই, আলী আহমদ তিয়ার থাকি ওরে, আলী আহমদে। ইন এন গইজ্জে দে মেম্বারে। বেশি মাইজ্জে আঁরারে, আঁরার মারে এডে গা তা কিছু ন রাখে।
এই বিষয়ে অভিযুক্ত আলী হোসেনের সাথে মুঠোফোনে যোগাযোগ করলে তিনি জানান,
আলী আহমদ মেম্বার বলছিলেন?
জি।
সাংবাদিক রুবেল খান বলছিলাম, যে সওদাগরঘোনা থেকে।
বলেন, কি সমস্যা?
এখানে আমরা সওদাগরঘোনার কিছু মানুষের অভিযোগে একটা তথ্যের জন্য আসলাম। হ্যাঁ, এখানে মাছুয়াখালী নামে একটা এলাকা সওদাগরঘোনায়। তো এখানে ওদের ঘর বাড়ি ভাঙচুর থেকে বিভিন্ন রকম তথ্য সংগ্রহ করলাম, ভিডিও ফুটেজ কালেক্ট করলাম। হ্যাঁ, তো এখানে বিশেষ করে অনেক লোকই আপনার নামে অভিযোগ দিচ্ছে।
কালকের পত্রিকাগুলি, লোকাল পত্রিকাগুলি দেখেন, মানব জমিন দেখেন, ওখানেই সব কিছু পাবেন ভাইয়া। তো বাবার কোনো বক্তব্য থাকার কথা না, আমি তো চেয়ারম্যানও না, মেম্বারও না।
ওখানে আপনার লোকেরা কোনো সম্পৃক্ত আছে কিনা সে বিষয়টি বলবেন।
না, না, প্রশ্নই আসে না।